বাঙালি জাতিকে একটি রাষ্ট্র, একটি দেশ দিয়ে গেছে বঙ্গবন্ধু।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশে ফিরিয়ে আনার কার্যক্রম চলমান রয়েছে বলে জানিয়েছেন অভিনেতা আলমগীর। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সীমারেখা যখন শেষ হয়ে যায়, তার কাছ থেকে আর ভালো কিছু আশা করা যায় না।
এদিকে অভিনেতা আলমগীর বলেন, আগামী নির্বাচনে আপনারা যারা ভোট দিবেন তারা জেনে এবং বুঝে শুনে ভোট দিবেন, কারণ আওয়ামী লীগ ছাড়া Bangladesh এর নির্বাচন কোনোভাবেই সম্ভব না। হঠাৎ করে অভিনেতা আলমগীর এমন কথা বলেছেন কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না বলে শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এটা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এরই মধ্যে দেশে আরও একটি গুঞ্জন রটিত হয়েছে, সেটা হলো দেশ থেকে Sheikh Hasina পালিয়ে গেলেও দেশের বিভিন্ন জেলায় এখনও আওয়ামী লীগ কর্মীরা রয়েছে, তারা এখনও Sheikh Hasina কে ফিরিয়ে আনার জন্য আন্দোলন করে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় এটাও জানা যায় যে ভারতের মধ্যে Sheikh Hasina কে ফিরিয়ে দেওয়ার জন্য বৈঠক বসেছে, আর সেই বৈঠক অনুসারে Bangladesh এর মধ্যে আওয়ামী লীগ কর্মীরা Sheikh Hasina কে ফিরিয়ে আনার জন্য কার্যক্রম চলমান রেখেছে। তো প্রিয় দর্শক, Sheikh Hasina কে Bangladesh এ ফিরিয়ে আনা হলে তাকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান নাকি খুনি হিসেবে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।